আজকে আপনাদের আমি জানিয়ে দিব আর জাম্বু কন্ডোমটার সঠিক নিয়মটা, এটা কিভাবে ইউজ করতে হয় বা কিভাবে ব্যবহার করতে হয়। এটা ব্যবহার সঠিকটা কিন্তু সবাই জানেন না, তো এই ক্ষেত্রে আমি এটা জানিয়ে দেবো এটা কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার, এটা কিন্তু দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই যে ফার্স্ট ছিদ্র, এই যে সেকেন্ড ছিদ্র। ফার্স্ট ছিদ্র দিয়ে আপনি আপনার ওই জিনিসটা দিয়ে দিবেন, আর নিচে যে আপনাকে নিচের যে এই জিনিসটা থাকে, দুইটা যে থাকে, ওই জিনিসটা এদিক দিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা আপনার লক হয়ে লেগে যাবে, এটা ছুটবেও না খুলবেও না। আর এটার থিকনেসটা অনেক ভালো, অনেক উন্নত মানের। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এই ব্যবহারিতাটা এরকম ভাবে করবেন। আর এটা যখন আপনার ভিতরে যাবে, এটা কিন্তু আপনার যাওয়ার পর এটা জিনিসটা দুই ইঞ্চি মোটা হয়ে যাবে, দুই ইঞ্চি মোটা হবে, দুই ইঞ্চি বড় হবে। হ্যাঁ, অনেকের কোশ্চেন থাকে যে এত বড় জিনিসটা আমি পরবো, আমার জিনিসটা যদি ছোট থাকে, না ওটা ছোট থাকবে না, এটা ব্যবহার করার পর সাথে সাথে আপনার জিনিসটা দুই ইঞ্চি বড় হবে বা জিনিসটা পরিবর্তন হয়ে যাবে। তো এটা ব্যবহার করে অনেকের কোশ্চেন থাকে যে ভাই আপু ওটার সাথে কি ম্যাম যেই বলেন যে যেটা বলেন যে এটার সাথে কি জেল দেওয়া হয়, যে অ্যাকচুয়ালি ভাই আমরা আগে জেল দিতাম, হ্যাঁ এখন দেই না, কারণ হচ্ছে জেলটা অনেক প্রবলেম হয় যে মানুষের আর কি যে জিনিসটা আর কি জেলটা ভিতরে যাওয়া হয়, এটা কিন্তু ভিতর থেকে আর বের হয় না ওনাদের থেকে, তো এটা কিন্তু ভিতরে থেকে যায়। দেন জেল হচ্ছে কেমিক্যাল জাতীয় একটা জিনিস, ওইটা ভিতরে যখন প্রবেশ করে একবার, সেটা কিন্তু আর সে ওয়াশ করতে পারে না, এটা ভিতরে থেকে যায়। ওই ক্ষেত্রে এটা ভিতরে আর কি চুলকায়, বুঝতে পারছেন তো? একটা ভিতরে মেয়েদের চুলকাইলে বুঝতেই পারছেন, তো ওই ক্ষেত্রে কিটা আর কি কোন ধরনের একটা প্রবলেমে পড়ে যাবে সে। তো ওই জিনিসটা তো আমি মনে করি ওইটা থেকে ভালো আপনি অলিভ অয়েল বা প্যারাশুট যেটাই বলে এটা ব্যবহার করলে আপনি পুরোপুরি সম্পূর্ণ সেফটি থাকবেন, এটাতে কোনো প্রবলেম হবে না, কোনো সাইড এফেক্ট নেই, আপনি নিশ্চিন্তে ওইটা ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে ব্যবহারিতার নিয়মটা আমি বলে দিচ্ছি। আর এটার কার্যকারিতাটা হচ্ছে এটা আপনি ব্যবহার করলে আপনার টাইমিংটা বাড়বে, আপনার জিনিসটা দুই ইঞ্চি বড় হবে, মোটা হবে, আপনি আপনার পার্টনারকে সময় দিতে পারবেন, লং টাইম এনজয় করতে পারবেন। যেমন আপনি এক দেড় ঘন্টার মতো অবশ্যই এটা হবে স্বাভাবিক। এটা ব্যবহার করার পর এটা একটা ম্যাজিক ইয়ার, বুঝছেন, এটা একটা ম্যাজিক জাতীয়, এটা ম্যাজিকের মতো কাজ করবে। তো এটা আপনারা অর্ডার করতে পারেন। এটা দেখেন এই যে এটা কতটা পরিমাণের ভালো, দেখতে পাচ্ছেন অনেকটা উন্নত মানের প্রোডাক্ট। এটা আমি আপনাদের মেপে দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন এটা কিন্তু লম্বায় আট ইঞ্চি, দেখতে পাচ্ছেন এই যে লম্বায় আট। আর এটার মাথাটা হচ্ছে আপনার, মাথা আমি বলে দিচ্ছি যে মাথাটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, এ দেখতে পাচ্ছেন মাথা হচ্ছে পাঁচ, আর মোটায় হচ্ছে আপনার এই যে ছয়, মোটায় হচ্ছে ছয় ছয়। তো যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল একটা জাম্বু কনডম আর কি। হ্যাঁ, এটা অনেকটা পরিমাণের সফট, দেখতে পাচ্ছেন? আমি আপনাদের হাতের মুঠোয় নিয়ে দেখাচ্ছি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার করবেন, আর হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, সমস্যা নেই, আপনারা যেভাবে নিতে ইচ্ছুক নিতে পারেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে অ্যাডভান্স একশো টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।